Oh my god, Bangladesh বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচের ফলাফল ফাঁস। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার শেষ এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী পঁচিশে জুন কলম্বোর সিংহলিজ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। এই ম্যাচের ফলাফল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি উভয় দলের সম্মতিতে ড্র হয়েছে, যে কারণে দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচটি অঘোষিত ফাইনালে রূপান্তরিত হয়েছে। তাছাড়া এই ম্যাচের ফলাফল আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত, তাই তো দুই দলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে শ্রীলঙ্কা কিছুটা এগিয়ে থাকবে বাংলাদেশের চেয়ে, যদিও সর্বশেষ পাঁচবারের দেখায় তিনবার জয়লাভ করতে পেরেছে শ্রীলঙ্কা এবং দুটি ম্যাচে ড্র করতে পেরেছে বাংলাদেশ। তাই তো এই ম্যাচ নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। এদিকে এই ম্যাচের ফলাফল সম্পর্কে ক্রিকেট বিশ্লেষকদের মতে বাংলাদেশ এগিয়ে থাকবে, তবে সবাইকে চমকে দিয়ে দুদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে শ্রীলঙ্কার তুলনায় বাংলাদেশই এগিয়ে থাকবে। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এই ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।